তো হে গাইস, তোমাদের সবাইকে স্বাগতম Iqbal Digital Class। তো বন্ধুরা, আজকে আমরা পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য যে চ্যাপ্টারটা ছিল সেখান থেকে আমরা ফুল অধ্যায়টা নিয়ে এলাম। তো চলো আমরা আজকে ফুল টপিকটা করি। তো এখানে আমরা ফুল টপিকে বেশ কিছু করবো না, আমরা যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই করবো, ঠিক আছে? তো প্রথমে একটা চারটি ফুলের ছবি আছে, এগুলো হচ্ছে আদর্শ ফুল। তো এখানে আমরা প্রথমে পাচ্ছি জবা ফুল। জবা ফুলটা একটা হচ্ছে আদর্শ ফুল, ঠিক আছে? তো চলো এক থেকে শুরু করি। ফুলের বোটার ঠিক ওপরে সবুজ রঙের একটা উল্টানো ঘন্টার মতো অংশ আছে। যখন ছোট কুড়ি থাকে তখন পুরো কুড়িটাই এটা দিয়ে ঢাকা থাকে। সবুজ ঘন্টাটা আসলে পাঁচটা ছোট ছোট পাতার মতো অংশে জুড়ে তৈরি। সবুজ ঘন্টার মতো এই অংশটি ফুলের বৃতি বলে। এই জবা ফুলের বৃতি বলতে বোঝানো হয়েছে, জবা ফুলের বৃতি বলতে বোঝানো হয়েছে আমাদের বেসিক্যালি এটাকে আমরা বৃতি বলি, ঠিক আছে? এটা হলো ফুলের বৃতি, ঠিক আছে? তো ওটাকে আমরা বৃতি বলবো, হ্যাঁ, বা ইংলিশে বলা হয় ক্যালিক্স, ক্যালিক্স, ঠিক আছে? তারপরে কি আছে দেখবো। আর বৃতির প্রত্যেকটা অংশ হলো বৃত্তাংশ বা স্পেল, ঠিক আছে? মানে বৃত্তির প্রত্যেকটা অংশ সেগুলো হলো বৃত্তাংশ। এখানে বৃত্তাংশ মানে এই পুরো স্ট্রাকচারটা দেখছো এইখান থেকে, এটা পুরো হলো বৃত্তাংশ, ঠিক আছে? চলো দেখি তারপরে কি আছে। 2, বৃত্তির ভেতর থেকে দেখো পাঁচটা টকটকে লাল রঙের পাতার কাগজের মতো বেরিয়েছে, এগুলো হলো পাপড়ি। পাপড়ি মানে এখানে বলতে চেয়েছে আমাদের এইগুলো, এটা একটা পাপড়ি। এটা আমি কালারটা চেঞ্জ করছি যেন তোমাদের সুবিধা হয়। আমি এখানে গ্রিন নিচ্ছি। এটা পাপড়ি, এটা পাপড়ি, এটা পাপড়ি, এটা পাপড়ি আর এটা পাপড়ি, পাঁচটা পাপড়ি আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তো এই কটা হলো পাপড়ি। তারপরে কি আছে, সমস্ত পাপড়ি বা দাগগুলো জুড়ে তৈরি হয় দলমণ্ড। এইসব পাপড়িগুলা সব একসঙ্গে তৈরি হচ্ছে, তো সেই পাপড়িগুলা একসঙ্গে এটাকে বলা হয় আমরা দলমণ্ডল বলি। এইসব গোটা পাপড়িটাকে বলা হয় দলমণ্ডল, গোটা পাপড়িকে আমরা বলি দলমণ্ডল, ঠিক আছে? চলো নেক্সট যাবো। 3, তোমার দেখো জবা ফুলের ভেতর একটা একটা কালচে লাল রঙের লম্বা সরু দাড়ির মতো অংশ বেরিয়েছে, তার মাথায় পাঁচটি ভাগ, মানে বলতে চেয়েছে এইখানে এই গর্ভকেশের চক্র, পাঁচটা দাগ মাথায়, ঠিক আছে? এর মতো একটা সরু সুতো তার মাথায় ঠিক বাংলা 5 এর মতো দেখতে একটা থালি, এটাকে বলা হয় পরাগধানী বা অ্যান্থের, এটাকে বলা হয় পরাগধানী। মানে যে অংশটাকে যে একটা গোল হয়ে আছে এটাকে আমরা বলি পরাগধানী। এই জিনিসটাকে আমরা বেসিক্যালি পরাগধানী বলি, এই জিনিসটাকে আমরা বেসিক্যালি পরাগধানী বলি। নেক্সটে যাবো। নেক্সটে কি আছে আমাদের, তারপরে আছে আর সরু সরু সুতোর মতো অংশটা হলো পুংদণ্ড। সরু সরু সুতোর মতো যে অংশটা তাকে আমরা কি বলবো? পুংদণ্ড। পুংদণ্ড বলতে আমাদের এখানে বোঝায় এই সরু সরু একটা অংশ থাকে, এইটাকে বলা হয় পুংদণ্ড, ঠিক আছে? এটাকে আমরা বলা হয় পুংদণ্ড। নেক্সটে আছে কি, পুংদণ্ডকে আমরা বলে থাকি, ঠিক আছে? ভালো করে লক্ষ্য করে দেখো, ওই থাইটের মধ্যে হলুদ রঙের পাউডারের মতো আছে, এগুলো হলো পরাগরেণু। পরাগরেণুগুলো হলো এই পাউডারের মতো সেখানে লেগে থাকে, ঠিক আছে? হলুদ হলুদ, সেটাকে বলি আমরা পরাগরেণু। এই পরাগরেণু মৌমাছিতে আকৃষ্ট হয় এবং তাদের পায়ে লেগে অন্য ফুলে যখন বসে তখন সে পরাগরেণু অন্য ফুলের গায়ে লেগে বংশ বিস্তার করে, ঠিক আছে? তারপর কি আছে, পুংকেশর চক্র। পুংকেশর চক্র কি? এইটা হলো পুংকেশর চক্র, এটা পুংকেশর চক্র, বেসিক্যালি ওটাই হলো পুংকেশর চক্র। এর সংজ্ঞা হিসেবে আমরা জানি সরু সুতো আর তার মাথায় পরাগধানীকে একসঙ্গে বলে পুংকেশর, ঠিক আছে? পরাগধানীকে একসঙ্গে যদি তৈরি করি তাকে বলে আমরা পুংকেশর। তারপর আছে পুংকেশর চক্র। জবা ফুলে দেখো অনেকগুলো পুংকেশর একসঙ্গে, এদেরকে বলা হয় পুংকেশর চক্র। একসঙ্গে যত পুংকেশর থাকে সেই সব পুংকেশরকে যুক্ত করে আমরা পেয়ে থাকি পুংকেশর চক্র, ঠিক আছে? তার 4 নম্বর আছে গর্ভাশয় বা ওই ছোট ডিমের আকারের অংশটা হলো গর্ভাশয় বা ডিম্বাশয়। মানে ডিম্বাশয় একটা ছোট্ট অংশ থাকে, সেখান থেকে ফল তৈরি হয়, মানে এই অংশতে একটা ছোট্ট ডিমের মতন স্ট্রাকচারটা থাকে, সেটাকে বলা হয় গর্ভাশয় বা গর্ভমুণ্ড বা ডিম্বক, ঠিক আছে? গর্ভাশয় বা ডিম্বাশয়। তারপর হচ্ছে গর্ভ ডাঁটি বা গর্ভদণ্ড। গর্ভডাঁটি বা গর্ভদণ্ড, একে বলে স্টাইল। এর মাথায় যে 5টি ফুটকির মতো অংশ রয়েছে সেগুলো হলো গর্ভমুণ্ড। এই যে 5টি ফুটকো থাকে সেটাকে আমরা বলি গর্ভমুণ্ড। এটাকে আমরা বেসিক্যালি বলবো গর্ভমুণ্ড, গর্ভমুণ্ড, ঠিক আছে? তারপর কি আছে, এদেরকে একসঙ্গে যদি গর্ভমুণ্ড, এটাকে বলা হয় স্ট্রাগমা, ঠিক আছে? গর্ভাশয়, গর্ভদণ্ড আর গর্ভমুণ্ড, এদেরকে একসঙ্গে বলা হয় গর্ভকেশর বা ক্যারপেল। মানে একসঙ্গে সে যে কয়টা জিনিস থাকে সেগুলোকে বলা আমরা ক্যারপেল বলি, ক্যারপেল গর্ভাশয়, ঠিক আছে? ক্যারপেল বলি সাধারণত। তারপর হচ্ছে গর্ভকেশর চক্র বা গ্যানিমিক, ঠিক আছে? আর ফুলের সবকটা গর্ভকেশরকে বলা হয় আমরা গর্ভকেশর চক্র, ঠিক আছে? পরাগধানীর মধ্যে যে পরাগ গর্ভমুণ্ডে পড়ে এ ডিম্বকের মিলিত ডিম্বাশয় ফলে ও ডিম্বক বীজ পরিণত হয়। ডিম্বকটা বীজে পরিণত হয় আর ডিম্বাশয় থেকে ডিম্বকটা হয়, ডিম্বকটা বীজে পরিণত হয় এবং আর যে ডিম্বক থাকে সেটা ফলে পরিণত হয়ে যায়, ঠিক আছে? এখানে আমরা আরো দুটো জিনিস জানবো।
এখানে আমরা যেটা জানতে পারবো হচ্ছে ফুলের আরও 3-4টে অংশ, ঠিক আছে? তার মধ্যে আমরা পেয়ে থাকি পুষ্পবৃন্ত, পুষ্পাক্ষ বা পুষ্পস্তবক, ঠিক আছে? এই পুষ্পবৃন্ত কাকে বলে? ফুলকে কাণ্ডের শাখা প্রশাখার সঙ্গে যুক্ত রাখে কাজ এই পুষ্পবৃন্তে। পুষ্পাক্ষের কাজ হচ্ছে পুষ্পবৃন্তের সঙ্গে যুক্ত হয়ে অংশে ফুলটা সমস্ত অংশকে যুক্ত করা। আর পুষ্পস্তবকের হলো ফুলের অন্যান্য পুষ্পগুলোকে নিয়ে কাজ করা, ঠিক আছে? আমাদের এই সব সেগমেন্ট বা আমাদের এই সব টাস্কগুলো কোনো দরকার না, আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে গিয়ে আছে দেখবো, এখানে কয়েকটা কোশ্চেন আছে, কোশ্চেনটা তোমরা বাড়িতেও চেষ্টা করতে পারো, এটা আমাদের দরকার নেই। তারপরে আমরা এখানে ফল চলে যাচ্ছি, ঠিক আছে? তো আজকে আমরা ফলে করছি না, আজকে আমরা ফুল সম্পর্কেরটা করছি। তো প্রথমে কি কোশ্চেন আছে আমরা দেখে নেব। প্রথমে কি কোশ্চেন আছে? পাতার রং সবুজ কিন্তু ফুলের পাপড়ির রঙিন হয় কেন? কারণ ফুলের পাপড়ির রঙে এক ধরনের সিগমামেন্ট থাকে, তাই জন্য। একই ফুলের পাপড়ির রং কি উচ্চতা, দিন রাত, ঋতুভেদ বদলাতে পারে? হ্যাঁ পারে। তারপরে এই সব অংশগুলো তোমরা বাড়িতে হোমওয়ার্ক করবে। তো আজকের এই ফুলটা এখানেই ছিল, তোমরা এখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন আসতে পারে, তোমরা এগুলোকে দাগ করে নেবে। তোমরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা আমাদের সঙ্গে যুক্ত থেকো। তোমরা যদি আমাদের চ্যানেলকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও, অন্যান্য ভিডিও এক্সপেরিমেন্ট আরও অন্যান্য মজার মজার জিনিস পেতে, ঠিক আছে? আর তোমরা যদি যারা যারা আগে থেকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ, তারা একটা আমাদের এই ভিডিওতে লাইক করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আবার আরেকটা কোনো নতুন অধ্যায় বা ভিডিও নিয়ে। তো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, আজকের জন্য এখানেই থাক। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।